হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ইউনিক কিছু কানটুপির কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি ফার্স্টে একটু, এটা তিনটা কালার হবে, আমি তিনটা কালারই দেখাই দিচ্ছি। তারপর এক এক করে আমি প্রত্যেকটাই সবকিছু বুঝাই দিব আপনাদের। ফার্স্টে একটা কালার নিই, কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর কিন্তু। উপরে একটা বিড়ালের ছবি প্রিন্ট করা আছে, তারপর এখানে দুটা কানের স্টাইল দেওয়া আছে, এপাশে দেওয়া আছে। তারপর হচ্ছে যে এখানে যে সিস্টেমটা, তো আমি এটা আপনাদের একটু পরে দেখা দিই, অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটা একটু ভালোভাবে দেখেন। এই যে এখানে কিন্তু সিস্টেম দেওয়া আছে, এটা ঢোকানোর সিস্টেম এখানে দেওয়া আছে। এই হচ্ছে। তারপর এখানে চাপলে কিন্তু এই যে এটা লড়বে, এই যে দেখেন দুনো পাশে কিন্তু লড়তেছে, খুবই সুন্দর কিন্তু, খুব ইউনিক এটা। দুনো পাশে, এখানে দোনো পাশে কিন্তু সিস্টেম দেওয়া আছে, এখানে চাপ দিলে এই যে দুটা লড়বে, খুবই সুন্দর। তো এই যে এখানে সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি, তো অবশ্যই একটু ভিডিওটা ভালোভাবে দেখেন, বুঝতে পারবেন। তারপর হলো এই যে আরো একটা কালার, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, এখানকারটাও সেম ডিজাইন করা আছে, ডল, এই যে দুইটা ডল বসানো আছে, দুই পাশে কানের স্টাইল দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে এখানটা, এটাও কিন্তু সেম, খুবই সুন্দর। এটা কিন্তু লড়বে না, ফার্স্টে যেটা আমি দেখাইছি এটা দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু লড়বে না, এটা জাস্ট স্টাইলের জন্য। এই যে খুবই সুন্দর, শীতের জন্য খুবই সুন্দর হবে। তারপর হচ্ছে এই যে এখানে আরো একটা কালার হবে সেম, এই যে এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এই যে খুব সুন্দর। এটার তিনটা কালার আছে, এখানে আরো আছে। আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। এখানে অনেক এই যে কালার, তিনটা কালারের অনেকগুলো আছে, আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। তো প্রাইস থাকছে হচ্ছে 950 টাকা, 950 টাকা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।